SIR শুরুর তৃতীয় দিন পরেই শুরু হয়ে গেল খেলা। বড়সড় ঘোষণা করে দিল এবার কলকাতা হাইকোর্ট। 2003 নয়, 2025 সালের ভোটার লিস্ট দেখে করতে হবে SIR, এমনটাই কিন্তু একটা বড়সড় কেস হয়েছে কলকাতা হাইকোর্টে। এছাড়া নির্বাচন কমিশনের তরফ থেকে 9টি বড়সড় ঘোষণা করা হয়েছে। এবার থেকে আপনাকে আর কোনো নথি দেওয়ারই প্রয়োজন পড়বে। তাহলে 1987 সালের আগে যদি আপনাদের জন্ম হয় অথবা 2003 সালের পরে জন্ম হলে তাহলে এবার আপনাদের কি কি কাগজ লাগতে পারে। 2002 সালের লিস্টে আপনাদের বাবা মায়ের নাম নেই, তাহলে এখন আপনি কি করবেন? তাহলে কি আপনাদের নাম আর চূড়ান্ত ভোটার তালিকাতে আসবে না? তো এই নিয়ে প্রত্যেকটি প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আরও একটা বড়সড় খবর সামনে এসেছে যে দিকে দিকে বাংলাদেশিরা পালাচ্ছে, এটা নিয়েও খবর থাকবে, সেজন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হচ্ছে। মোটেও বাংলায় SIR নিয়ে এবার বড়সড় নির্দেশ কলকাতা হাইকোর্টে। কমিশনের কাছে হলফনামা তলব করল কলকাতা হাইকোর্ট। 18 নভেম্বরের মধ্যে হলফনামা পেশের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। 2002-এর ভোটার তালিকার ভিত্তিতে কেন SIR? 2025-এর ভোটার তালিকার ভিত্তিতে করা হোক SIR, সওয়াল করে মামলাকারী আইনজীবীর। অর্থাৎ যে SIR হচ্ছে সেটা তো 2002 সালের ভোটার লিস্টের উপরে ভিত্তি করে হচ্ছে, কিন্তু এটা কেন হচ্ছে? 2025-এর ভোটার তালিকার উপরে ভিত্তি করে কেন SIR হচ্ছে না? এটা নিয়ে এবার মামলা করেছে এক আইনজীবী। তো এই অবস্থায় বলেছে যে কোন প্রক্রিয়ায় বাংলা SIR, কমিশনের কাছে এবার হলফনামা আকারে তা পেশের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ সংশোধনী SIR প্রক্রিয়া নিয়ে দায়ের হওয়া একটি জনস্বার্থ মামলা PIL এর প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট বৃহস্পতিবার নির্বাচন কমিশনকে একটি বিস্তারিত হলফনামা পেশের নির্দেশ দিয়েছে। কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের বেঞ্চ জানিয়েছে, নির্বাচন কমিশনকে আগামী 18 নভেম্বরের মধ্যে হলফনামা দিয়ে সমস্ত কিছু জানাতে হবে। সেক্ষেত্রে 2025 সালের ভোটার লিস্টের উপরে ভিত্তি করে কেন SIR হচ্ছে না, 2002 সালের ভোটার লিস্টের উপর ভিত্তি করে কেন SIR হচ্ছে, এবার এ নিয়ে কিন্তু মানে একটা কেস চলে এলো কলকাতা হাইকোর্টে। তো এবার আপনি কি মনে করেন যে 2025 সালের ভোটার লিস্টের উপরে ভিত্তি করে SIR করা হোক নাকি 2002 সালের ভোটার লিস্টের উপরে ভিত্তি করে SIR হোক? আপনি কি চান কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, এখানে বলা হয়েছে যে রাতারাতি ফাঁকা বাংলার বহু বস্তি, SIR এর ভয়, এরা বাংলাদেশি কারা থাকতে সাহায্য করেছিল, হইচই কাণ্ড পড়ে গেছে রাজ্যে। SIR এর আবহে নিউটাউন ছেড়ে চলে যাচ্ছে বসবাসকারী বাংলাদেশিরা। নিউটাউনের 6 নম্বর গেট সংলগ্ন বস্তি এলাকায় প্রায় হাজারেরও ওপরে ঝুপড়িতে ঘর রয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে যেমন বিভিন্ন মানুষ এসে বসবাস করছে কাজের আশায়, ঠিক তেমনি বাংলাদেশ থেকেও অনেকেই এসেছে এবং এখানে বসবাস করছে। এবং সবথেকে মজার কথা হচ্ছে যে SIR ঘোষণা হওয়ার পরপরই রাতারাতি বাংলাদেশের অনেকেই চলে আসে। অনেক ঘর রয়েছে যেখানে আগে মানুষ বসবাস করত, সেগুলোতে এখন তালা মারা অবস্থায় দেখা যাচ্ছে। মনে করা হচ্ছে যে নিউটাউনের বিভিন্ন প্রান্তে অনেক বাংলাদেশি মানুষের বসবাস রয়েছে। কেউ কেউ চলে গিয়েছেন, আবার কেউ কেউ এখনো পর্যন্ত যেতে পারে।
SIR শুরু হলেই অবৈধ অনুপ্রবেশকারীদের ভালো করে চিহ্নিত করা যাবে, একথা বিরোধীরা বারবার বলেছেন। এবার রাজ্যে SIR এবং বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু হওয়ার পরে দেখা যাচ্ছে যে একের পর এক ঘর ফাঁকা হয়ে তালা ঝুলছে দরজাতে। ক্যামেরা দেখে আবার অনেকে পালিয়ে যাচ্ছে। দেখুন, কেন এরকম ভাবে পালিয়ে যাচ্ছেন তারা? জানা যাচ্ছে যে রাজারহাট নিউ টাউনে দীর্ঘদিন ধরে বসবাস করছেন অনেকে। বাকি যে সমস্ত বাসিন্দা ছিলেন তাদের প্রশ্ন করে জানা গিয়েছে যে বাংলাদেশ থেকে এসেছিলেন এই সমস্ত মানুষ। অনেকেই এখানে এসে ভোটার কার্ড বানিয়ে নিয়েছেন এবং সবথেকে বড় কথা হচ্ছে তারা ভোটও দিচ্ছেন। বসবাসকারীরা জানিয়েছেন যে SIR হচ্ছে বলে তারা বর্তমানে পালিয়ে গেছে। তো আপনারা কি এই সমস্ত কিছু জিনিস দেখেছেন বা এই সমস্ত কিছু জিনিস কি আপনি বিশ্বাস করেন, নাকি এগুলো শুধুমাত্র হাওয়া মিডিয়ার? আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন, এদিকে SIR নিয়ে বিভিন্ন নতুন নিয়ম জারি করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার থেকে রাজ্যে বুথ লেভেল অফিসাররা এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন। এই ফর্ম পূরণের পদ্ধতি এবং প্রয়োজনীয় তথ্য নিয়ে সাধারণ মানুষদের মনে নানান প্রশ্ন ছিল। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইও ওয়েস্ট বেঙ্গল একটি ফেসবুক পোস্টের মাধ্যমে প্রক্রিয়াটির স্পষ্ট নির্দেশিকা জারি করেছে। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে একটি নতুন নির্দেশিকা সামনে এসেছে। দেখুন, এক্ষেত্রে কয়টা জিনিস পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। গণনা পর্বের সময়সীমা এবং প্রক্রিয়া। মুখ্য নির্বাচনী আধিকারিকের ঘোষণা অনুযায়ী গণনা ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ 4 নভেম্বর 2025 থেকে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত চলবে। এই পর্বে পূরণ করা এবং সই করা ফর্ম জমা দিলেই খসড়া ভোটার তালিকাতে নাম উঠে যাবে। অর্থাৎ আপনি যদি জাস্ট ফর্ম পূরণ করেন এবং আপনি যদি জাস্ট সই করে ফর্ম জমা দেন, তাহলে সেক্ষেত্রেই খসড়া ভোটার তালিকাতে আপনাদের নাম উঠে যাবে। এই পর্যায়ে ফর্মের সাথে আপনাকে কোনো প্রকারের নথি জমা করার প্রয়োজন নেই। অর্থাৎ এক্ষেত্রে তো আপনি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেলেন যে অর্থাৎ ফার্স্ট ফেজে অর্থাৎ যখন আপনাদের বাড়িতে বিএলওরা আসবেন সেই সময়তে শুধুমাত্র আপনি বিএলওদের থেকে এনুমারেশন ফর্ম নেবেন, দুটো এনুমারেশন ফর্ম নেওয়ার পরে দুটো এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন। একটি এনুমারেশন ফর্মের একটা পার্টে বিএলও সিগনেচার করে আপনাকে দিয়ে যাবে এবং গোটা বাকি ফর্মটি নিয়ে যাবে, এবং আরেকটি এনুমারেশন ফর্ম গোটাটাতে বিএলও সিগনেচার করে গোটা ফর্মটি আপনাকে দিয়ে যাবে। কিন্তু এই পরিস্থিতিতে অর্থাৎ বিএলওদের কাছে আপনাকে কোনো ডকুমেন্টস দিতে হবে না এবং বিএলও আপনাদের কাছে কোনো ডকুমেন্টস চাইতে পারবে না। শুধুমাত্র বিএলও যখন আপনাকে এনুমারেশন ফর্ম দিতে আসবে তখন তাকে আপনাকে জাস্ট একটা ভোটার কার্ডের জেরক্স অথবা অরিজিনাল ভোটার কার্ড অথবা আধার কার্ডের জেরক্স আপনাকে দেখাতে হবে। তো এখন ব্যাপারটি হচ্ছে তাহলে নথি কি আমাদের লাগবেই না? তো কখন তাহলে নথি লাগবে? তো বলা হয়েছে যে নির্বাচন কমিশনের পূর্ব তথ্য অনুযায়ী যদি কোনো ব্যক্তির তার বাবা মা, ঠাকুরদা অথবা ঠাকুমার নাম 2002 সালের ভোটার তালিকাতে না থাকে তবে কমিশনের নির্দিষ্ট নথি পেশ করতে হবে। দেখুন, এখানে না আমাকে অনেকে কমেন্ট বক্সে প্রশ্ন করছে যে আমার তো বাবার নাম নেই 2002 সালের ভোটার লিস্টে, মায়ের নাম নেই, দিদার নাম আছে, চলবে কি? তো আপনাদের জানিয়ে দিই যে দিদার নাম থাকলে চলবে না, দাদুর নাম থাকলে চলবে না মা বাড়ির পক্ষে। কিন্তু যদি আপনাদের ঠাকুমার নাম থাকে, যদি আপনাদের ঠাকুরদার নাম থাকে, তাহলে আপনারটা হয়ে যাবে। দিদা দাদুর নাম দিয়ে আপনাদের মায়েরটা হয়ে যাবে। অনেকে আছে যার ধরুন মায়ের নামও 2002 সালের ভোটার লিস্টে নেই, তারা চিন্তা করছে যে মায়েরটা তাহলে কিভাবে হবে। তো আপনাদের জানিয়ে দিই, আপনার মায়েরটার জন্য আপনার দাদু অথবা দিদার এই দুজনের মধ্যে যে কোনো একজনের 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে পরে তাদেরটা দিয়েই হয়ে যাবে। কিন্তু যদি আপনাদের বাবা, মা, ঠাকুমা অথবা ঠাকুরদা এই চারজনের মধ্যে, অর্থাৎ ব্লাড রিলেশনে শুধুমাত্র এই চারজনের মধ্যে যদি অন্য কারোর নাম আপনি দেন তাহলে সেটা কিন্তু মানে নেওয়া হবে না। সেটা আপনি দিতে পারেন কিন্তু সেটা দিয়ে কিন্তু হবে না। তো সেক্ষেত্রে কি বলা হয়েছে তাহলে? তাহলে সেক্ষেত্রে বলেছে যে কমিশনের নির্দিষ্ট নথি পেশ করতে হবে। নির্দিষ্ট নথি বলতে যে 11টি নথির কথা কমিশন বলেছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাদের বয়স অনুযায়ী পেশ করতে হবে। বিএলও সূত্রে জানানো হয়েছে যে এনুমারেশন ফর্ম পূরণের জন্য কোনো ডকুমেন্টস লাগবে না, তবে নতুন ভোটারদের ক্ষেত্রে ফর্ম 6 পূরণের সময়তে নথি আবশ্যিক। অর্থাৎ যদি এনুমারেশন ফর্ম আপনি ফিল আপ করেন, এনুমারেশন ফর্মের জন্য আপনাকে কোনো প্রকারের নথি দিতে হবে না। কিন্তু আপনি যদি ফর্ম 6 পূরণ করেন, ফর্ম 6 মানে কি, নতুন কেউ কারোর ধরুন 18 বছর হয়েছে, সে এবার প্রথম নাম তুলবে, তো তার জন্য ফর্ম 6, তো তাকে কিন্তু নথি দিতে হবে। এমনটি নয় যে আপনি ভাবলেন যে এনুমারেশন ফর্মের সঙ্গে কোনো নথি দিতে হবে না, তার মানে আমি কোনো নথি দেবো না, এমনটাই নয়। আপনাকে নথি দিতে হবে অবশ্যই, কিন্তু যদি আপনি ফর্ম 6 পূরণ করেন তাহলে। মুখ্য নির্বাচনী আধিকারিকের পোস্টে স্পষ্ট করা হয়েছে যে খসড়া তালিকা প্রকাশের পরে নোটিশ জারি করা হলে সেই নোটিশের ভিত্তিতে গণনা ফর্মে উল্লেখিত নথি জমা করার প্রয়োজন হতে পারে। অর্থাৎ যদি আপনি 2002 সালের ভোটার লিস্টের সাথে কোনো প্রকারের লিঙ্ক দেখাতে না পারেন তাহলে সেক্ষেত্রে গণনা ফর্মে উল্লেখিত নথি আপনাকে জমা করতেই হবে। যাদের পূর্ববর্তী SIR তালিকাভুক্ত বিবরণ ডেটাবেস মিলছে না, ইআরও তাদের নোটিশ পাঠাবেন এবং তখন নির্দিষ্ট নথি দিতেই হবে। অর্থাৎ কেউ যদি বলে যে আমি কোনো নথি দেব না, আমি শুধুমাত্র আধার কার্ডের উপরে ভিত্তি করে অথবা ভোটার কার্ডের উপরে ভিত্তি করে আমি পুরো SIR প্রক্রিয়াটিকে কমপ্লিট করব, তাহলে কিন্তু তার নাম যে চূড়ান্ত ভোটার তালিকা হবে সেই চূড়ান্ত ভোটার তালিকাতে থাকবে না। দেখুন, একবার আপনাদের না প্রয়োজনীয় নথির শ্রেণীবিন্যাস দেখিয়ে দিই জন্মের তারিখ অনুযায়ী। নথি জমা দেওয়ার বাধ্যবাধকতা নির্ভর করছে আবেদনকারীর জন্ম তারিখের ওপরে। নিজের বাবার এবং মায়ের প্রযোজ্য ক্ষেত্রে জন্য সব প্রত্যয়িত নথি জমা দিতে হবে। দেখুন, যদি 1/7/1987 সালের আগে জন্মগ্রহণকারী আপনি হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে জন্ম তারিখ, জন্মস্থানের প্রমাণস্বরূপ যে কোনো একটি নথি দিতে হবে। যদি 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্ম হয় আপনার, তাহলে নিজের জন্ম তারিখ, জন্মস্থানের প্রমাণস্বরূপ যে কোনো নথি এবং পিতা অথবা মাতার জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নথি জমা দিতে হবে। এবং যদি আপনাদের জন্ম 2/12/2004-এর পরে হয়, তাহলে নিজের জন্ম তারিখ, জন্মস্থানের প্রমাণস্বরূপ নথি এবং পিতা ও মাতার জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণস্বরূপ নথি জমা দিতে হবে। যদি বাবা মা ভারতীয় না হন, তবে জন্মকালে, অর্থাৎ আপনার জন্মকালে তাদের বৈধ পাসপোর্ট এবং ভিসার প্রতিলিপি জমা দিতে হবে। কোন কোন নথি? আপনাদের জন্য যে 11টি নথির কথা নির্বাচন কমিশন বলেছে, সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি জমা করতে হবে। তো সেক্ষেত্রে আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।